হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন থেকে সবাই একটা কমেন্ট করতেছেন কিভাবে দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। তো আজকে দেখাবো দারাজে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে অর্ডার প্লেস করবেন, কীভাবে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে যাইতে পারেন। আমি যাইতেছি ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ দিব daraz.com। তো আমি সার্চ দিতেছি daraz.com। daraz.com search দেওয়ার পরে যে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে এটাতে আমরা ক্লিক করব। daraz.com click করার পর ওনাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। তো স্ক্রল করে দেখতে পারেন কি কি প্রোডাক্ট পাওয়া যায়। তো আমি স্ক্রল করতেছি, এখানে সব প্রোডাক্ট পাওয়া যাবে। আপনার যা যা প্রোডাক্ট প্রয়োজন সব প্রোডাক্ট এখানে পাওয়া যাবে। তো আপনি এখান থেকে সার্চ দিয়ে প্রোডাক্ট বের করে তারপর অর্ডার দিতে পারেন। তো আপনাদের এখন দেখাবো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে উপরে লগ ইন অপশন, এই লগ ইন অপশনে ক্লিক করি। তো লগ ইন অপশনে ক্লিক করার পর আপনারা ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, আর নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো যাদের আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তো তারা নাম্বার দিবেন বা ইমেল দিবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারেন। আর যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই তারা ফেসবুক দিয়ে বা জিমেল দিয়ে বা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর দারাজ ইন্টারন্যাশনালভাবে অ্যালাউ আছে পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মায়ানমার আর বাংলাদেশ। তো এই পাঁচটা কান্ট্রিতেই দারাজ ইন্টারন্যাশনালভাবে অ্যালাউ আছে। তো আমরা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, এই জন্য আমরা জিমেলে ক্লিক করি। আপনারা চাইলে ফেসবুকে বা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, এই জন্য আমি জিমেলে ক্লিক করি। জিমেলে ক্লিক করার পর এখানে আমার যতগুলো জিমেল লগ ইন আছে সবগুলো এখানে শো করছে। তো এখান থেকে আপনারা যে কোনো একটা চুজ করে নেবেন। আপনার যদি একটা জিমেল লগ ইন থাকে তো একটা জিমেল চুজ করবেন, আর আপনার যদি দুটো বা তিনটা যদি জিমেল লগ ইন করা থাকে তো যে কোনো একটা চুজ করবেন যেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইতেছেন। তো আমি আমার যে কোনো একটা জিমেল চুজ করতেছি। তো জিমেল চুজ করার পরে এই যে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করি। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আপনাদের দেখাবো কীভাবে প্রোফাইল পিক চেঞ্জ করবেন, কীভাবে অ্যাড্রেস দিবেন যেন প্রোডাক্ট অর্ডার দিলে আপনার ওই অ্যাড্রেস মতো ওনারা প্রোডাক্ট দিয়ে যেন যাইতে পারে, আর ডেলিভারি হোম ডেলিভারি হবে। তো তার জন্য আমরা এখন প্রোফাইল পিকচার দিব, অ্যাড্রেস সিলেক্ট করব, নেম সিলেক্ট করব, মানে প্রোফাইলটাকে সুন্দরভাবে সাজাবো। তো তার জন্য আমরা উপরে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করি। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখানে আপনার জিমেল শো করবে, আর এখানে আপনি অ্যাড্রেস সেট করবেন। তো আপনি যে অ্যাড্রেস আপনার প্রোডাক্টটা নিতে চাইতেছেন, মানে হোম ডেলিভারি চাইতেছেন, যেন ওনার প্রোডাক্টটা আপনার মানে বাসায় ডেলিভারি করে এমন, তো তার জন্য আপনার একদম পুরো ফুলফিলভাবে আপনার হোম অ্যাড্রেসটা দিবেন। তো হোম অ্যাড্রেসটা দেওয়ার জন্য এখানে এই যে অ্যাড্রেস বুকের সাইটে যে অ্যাড বাটনে ক্লিক করবেন। তো আমি অ্যাড বাটনে ক্লিক করি। অ্যাড বাটনে ক্লিক করার পর এখানে আপনার ফুল নেম দিবেন, এখানে আপনার হাউস নাম্বার দিবেন, আর এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিবেন। কন্ট্যাক্ট নাম্বারটা হইতেছে যে কোনো যদি প্রবলেম হয় তাহলে ওনারা আপনার এই নাম্বারে মেসেজের মাধ্যমে বা কলের মাধ্যমে জানাই দিতে পারবে যে আপনার এই প্রোডাক্টটা আসতে বা এই প্রোডাক্টটা কোনো প্রবলেম হয়েছে। তো যত ইনফরমেশন সব আপনার এই ফোন নাম্বারেও দিয়ে দেবে অ্যান্ড যে জিমেল নাম্বারটা দেওয়া আছে ওই জিমেল নাম্বারে আপনাকে মেসেজ করে দিবে। আর এখানে ল্যান্ডমার্ক, এখানে ল্যান্ডমার্ক ট্রেন স্টেশন, মানে আপনার বাসা আশেপাশে যদি কোনো ট্রেন স্টেশন থাকে তো ট্রেন স্টেশনের নাম দিবেন, আর যদি না থাকে এটা অ্যাভয়েড করবেন, নাম না দিলেও হয়। আর এটা প্রভিন্স, প্রভিন্স হইতেছে কি আপনি কোন জেলা, আপনি কোন জেলায় বসবাস করেন, আপনি যে জেলায় বসবাস করেন ওই জেলার নাম এই যে দিয়ে দিবেন। আর এখানে হইতেছে সিটি, আপনি যে সিটিতে বসবাস করেন আপনি ওই সিটির নেম এখানে দিয়ে দিবেন। আর এরিয়া, আপনার এরিয়াটা কোথায় পড়ছে ওই এরিয়াটার নেম এখানে দিয়ে দিবেন। তো এখন আমি আমার ফার্স্টে নেম দিতেছি, তো আপনি আপনার নেম দিবেন। নেম দেওয়ার পর এখানে আপনার এরিয়া নেম আর হাউস নাম্বার দিতে হবে। তো আমার এরিয়া নেম আর হাউস নাম্বার আমি দিতেছি, আপনি আপনাদের হাউস নাম্বার আর এরিয়া নাম্বার দিয়ে দেবেন। তো হাউস নাম্বার এরিয়া নাম্বার দেওয়ার পর এখানে আমরা কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করব। তো আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর এখানে আপনার ট্রেন স্টেশন যদি আশেপাশে থাকে তাহলে ট্রেন স্টেশন দিয়ে দেবেন, আর কোনো ট্রেন স্টেশন যদি না থাকে তাহলে এটা অ্যাভয়েড করবেন। তো আমার আশেপাশে কোনো ট্রেন স্টেশন নাই, এই জন্য আমি কোনো ট্রেন স্টেশন দিতেছি না। প্রভিন্স, প্রভিন্স হইতেছে কি এখানে চুজ করতে বলতেছে আপনি কোন জেলায় বসবাস করেন। তো আপনি যে জেলায় বসবাস করেন আপনার জেলার নাম দিয়ে দেবেন। তো আমি ঢাকাতে বসবাস করি, এই জন্য আমি ঢাকা দিয়ে দিতেছি। তো ঢাকা দেওয়ার পর এখানে আপনার সিটি, আপনি কোন সিটিতে বসবাস করেন, আপনি যে সিটিতে বসবাস করেন আপনার সিটি নেম এখানে দিয়ে দেবেন। তো আমি ঢাকা বসবাস করি, এই জন্য আমি ঢাকা নর্থ দিতেছি। সিটি সিলেক্ট করার পর এখন এরিয়া, আপনার বাসার যে এরিয়া আছে ওই এরিয়া নাম্বার এখানে দিবেন। তো আমি আমার এরিয়া নেম দিয়ে দিতেছি। এরিয়া নাম্বার দেওয়ার পর এখানে ডিফল্ট ডেলিভারি অ্যাড্রেস, আপনার ডেলিভারি করার টাইমে এই অ্যাড্রেসটা সিলেক্ট করবেনই, তার জন্য এখানে টিক মার্কে ক্লিক করবেন। অ্যান্ড বিলিং, যখন বিল পেমেন্ট করবেন তখন কি সেম অ্যাড্রেসই হবে না আপনি অ্যাড্রেস চেঞ্জ করবেন, বা অটোমেটিক যদি অ্যাড্রেস সেট করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে যখন বিল পেমেন্ট করবেন বিকাশ বা নগদ দিয়ে তখন অটোমেটিক অ্যাড্রেস ওখানে সেভ হয়ে যাবে, আপনার বারবার অ্যাড্রেস সেট করা লাগবে না, অটোমেটিক সেট হয়ে যাবে। তো চেক করে নেবেন সব ভালো মতো দেওয়া হয়েছে কিনা। দেওয়া হয়ে গেলে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করবেন। তো আমি সেভ অপশনে ক্লিক করি। সেভ অপশনে ক্লিক করার পর অ্যাড্রেস সেভ হয়ে গেছে। দারাজে দুইটা অ্যাড্রেস সেভ করা যায়। আপনি এখানে একটা অ্যাড্রেস সেভ করছেন আর আরেকটা অ্যাড্রেস সেভ করতে পারবেন। নিউ কোনো অ্যাড্রেস সেভ করতে চান তাহলে এখানে নিউ অ্যাড্রেসে ক্লিক করে অ্যাড্রেস সেভ করতে পারবেন। দুইটার বেশি অ্যাড্রেস সেভ করা যায় না। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে অর্ডার প্রেস করবেন। তো তার জন্য আমরা ব্যাকে চলে যাই। তো ব্যাকে আসার পর আপনারা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন, যেমন women's and girl fashion, health and beauty, watch, bag, jewellery, যে ক্যাটাগরি প্রোডাক্ট চান এখান থেকে সিলেক্ট করে তারপর নিতে পারেন। তো এভাবে না চাইলে আপনি স্ক্রল করতে পারেন, স্ক্রল করে নিচে দেখতে পারেন, নিচে সাজেস্টে অনেক প্রোডাক্ট আছে, তো এখান থেকে দেখে নিতে পারেন আপনার যে প্রোডাক্ট চাইতেছেন ওই প্রোডাক্ট এখানে আছে কি না। তো এভাবে যদি খুঁজে না পান তাহলে এখানে সার্চ অপশনে ক্লিক করে সার্চ দিতে পারেন। তো এখানে টাইপ করতেছি ওয়াটস।
ওয়াটস টাইপ করার পর এখানে সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে অনেক ওয়াটস আসছে, তো এখান থেকে আপনি চুজ করে নিতে পারেন। এখান থেকে যদি আপনি যে ওয়াচটা চাইতেছেন ওয়াচটা যদি না পান তাহলে এখানে আপনার ওই ওয়াটসের মডেল নাম্বার দিয়ে তারপর এখানে সার্চ দিতে পারেন। সার্চ দিলে অবশ্যই যদি দারাজ ওই প্রোডাক্ট থাকে তাহলে এখানে শো করবে। তো আমি এখানে যেমন সার্চ দিতেছি T800 Ultra, তো দেখি এই মডেল ওয়াচটা পাওয়া যায় কিনা। তো আমি টাইপ করতেছি T800 Ultra smart watch, তো সার্চ দেই। তো সার্চ দেওয়ার পরে যে ফার্স্টে যে ওয়াচটা আসছে এটাই T800 Ultra। তো এটাতে আমরা ক্লিক করি। এটাতে ক্লিক করার পর এটার প্রাইস হইতেছে 839 টাকা আর 58% ডিসকাউন্ট। ডিসকাউন্টের আগে প্রাইস ছিল 1999 টাকা, তো 58% ডিসকাউন্টের পরে 839 টাকা এখন বর্তমান প্রাইস। আর এখানে কালার দেওয়া আছে, এটা অরেঞ্জ কালার, এটা ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালার, এটা ইয়েলো কালার। আপনারা যে কালারের ওয়াচটা নিতে চাইতেছেন ওই কালার সিলেক্ট করে এখানে কোয়ান্টিটি কম মানে কত পিস নিতে চাইতেছেন। তো আপনি যদি 2 পিস নেন তাহলে এখানে 2 পিস সিলেক্ট করবেন, ব্ল্যাক যেমন 2 পিস, যেমন অরেঞ্জ 2 পিস বা হোয়াইট 2 পিস, এমন সিলেক্ট করে আপনি যত পিস নিতে চাইতেছেন এমন সিলেক্ট করে নেবেন। বা কেউ যদি বা এক পিস যদি নিতে চান তাহলে এখানে এক পিস সিলেক্ট করবেন, যে কোনো এক পিস। ইয়েলো নিতে চাইতেছেন না হোয়াইট নিতে চাইতেছেন না ব্ল্যাক নিতে চাইতেছেন না অরেঞ্জ নিতে চাইতেছেন, যে কালার নেবেন ওই কালার সিলেক্ট করে এখানে কোয়ান্টিটি সিলেক্ট করে নেবেন। তো কোয়ান্টিটি সিলেক্ট করার পর বাই নাওতে ক্লিক করবেন। আর একটা কথা বলতেছি, এই প্রোডাক্টটা যদি নেক্সটে যদি কিনতে চান তাহলে খুঁজে পাবেন না, তো তার জন্য আপনারা উইশ লিস্ট করে রাখতে পারেন। এখানে যদি ক্লিক করেন তাহলে লাইকের মতো হবে, মানে নেক্সটে যদি অর্ডার দিতে চান তাহলে এখান থেকে বের করে অর্ডার দিতে পারেন। আর এখন যদি অর্ডার করতে না চান তাহলে অ্যাড টু কার্ট, মানে কার্টে রাখতে পারেন, পরে অর্ডার দিতে পারবেন। আর এখন যদি অর্ডার দিতে চান তাহলে বাই নাওতে ক্লিক করবেন। তো এখানে আরেকটা কথা বলতেছি, অনেকে বলেন যে daraz ফেক বা দারাজের প্রোডাক্ট ফেক হয় বা ব্যাটারি কোয়ালিটি সব দিক থেকে অনেক খারাপ হয়। আসলে এটা আমার থেকে বলতেছে, আমি যতটুকু জানি যে daraz সেলাররা ঠিক মতোই প্রোডাক্ট দেয়। এখানে কারসাজি করে আমি মনে করি ডেলিভারি ম্যান, আমি যতটা মনে করি যে ডেলিভারি কোম্পানি এমন করতে পারে। এখন আমি তো বলতেছি যে করে বা এমন কিছু করতে পারে, কারণ আমি ট্রাস্ট করি যে দারাজের সেলাররা ভালো প্রোডাক্টই দেয়। এখন দেখেন daraz এখানে প্রত্যেকটা শপ, তো এখানে ওনারা তো চাইবে না যে ওনাদের শপের কোনো একটা খারাপ কোনো নাম হোক বা এমন কিছু, এটা তো অবশ্যই চাইবে না, তাই না? তো daraz সব প্রত্যেকটা সবই ভালো প্রোডাক্ট দেয়। এটা হইতে পারে কোনো ডেলিভারি ম্যান বা ওই প্রোডাক্টটা নিয়ে চেঞ্জ করে অন্য প্রোডাক্ট দিয়ে দেয়, সেম দেখতে কিন্তু ওইটা ডুপ্লিকেট প্রোডাক্ট দিয়ে দেয়, মানে অরিজিনালটা রাইখা ডুপ্লিকেট যে এমনি যে লোকাল প্রোডাক্ট আছে ওই প্রোডাক্ট দিতে পারে। তো অনেকের সাথেই এমন হয়, এজন্য দারাজকে সবসময় ব্লেম দেন যে দারাজের প্রোডাক্ট ভালো না, এইটা ভালো না, ওইটা ভালো না, প্রোডাক্ট যেটা চাইছেন ওইটা পান নাই, যেই কালার চাইছেন ওইটা পান নাই। এটা হইতে পারে, এটা মানে এমনও হতে পারে। আবার ওনারা দারাজের সেলাররা তো অনেক বিজি থাকে, বিজি থাকার কারণে মানে একটু এদিক ওদিক হইতে পারে। দারাজের শপের যে চ্যাট করার যে অপশন থাকে, তো অপশনে চ্যাট করে দারাজের সেলারের সাথে কথা বলে তারপর আপনারা ঠিকভাবে অর্ডার দিতে পারেন। তো দারাজের সেলারের সাথে চ্যাট করার জন্য এই যে চ্যাট অপশন, এই চ্যাট অপশনে ক্লিক করে চ্যাট করতে পারবেন। আমি যে স্টোরটা থেকে অর্ডার দিতেছি এই স্টোরটার নাম তানজি স্টোর। তো আপনি যদি এই প্রোডাক্টটার বিষয়ে যদি কোনো জানতে চান বা প্রোডাক্টটা আসতে লেট হয় বা কোনো যদি প্রবলেম হয়, তাহলে আপনার মেসেজের মাধ্যমে ওনারা জানাই দিবে, বা আপনারা এখানে চ্যাট করে দারাজের সেলারের সাথে কথা বলে তারপর কনফার্ম হতে পারবেন। যদি উল্টাপাল্টা কোনো প্রোডাক্ট চাই, যেমন যেইটা কালার চাইছেন ওইটা পান নাই বা যেমনটা চাইছেন অমনটা পান নাই, এমন যদি প্রোডাক্ট আপনাদের কাছে যদি চলে যায় তাহলে এখানে তো দারাজের সেলারের কাছে চ্যাট করে তারপর আপনার প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো গাইস, এখন আপনাদের দেখাবো কিভাবে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য এই যে বাই নাও, এই বাই নাওতে ক্লিক করি। বাই নাওতে ক্লিক করার পর এখানে আপনার নেম শো করবে, এখানে আপনার ফোন নাম্বার শো করবে, এখানে আপনার অ্যাড্রেস শো করবে। এখান থেকে যদি আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ অপশনে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারেন। আর যখন বিল পেমেন্ট করবেন তখন যদি সেম অ্যাড্রেস যদি দিতে না চান তাহলে এখান থেকে এডিট করে নেবেন। আর যখন আপনি পেমেন্ট করবেন তখন আপনার জিমেইলে ওনারা সব কিছু জানাই দেবে অ্যান্ড নাম্বারেও সব কিছু জানাই দিবে। তো আপনার জিমেল যদি চেঞ্জ করতে চান তাও এখান থেকে এডিট অপশনে ক্লিক করে জিমেল চেঞ্জ করে নিতে পারবেন। তো আমার সব কিছু ঠিক আছে, এই জন্য আমি কিছু চেঞ্জ করতেছি না। তো এখানে এই প্রোডাক্টটার দাম হইতেছে 839 টাকা আর ডেলিভারি চার্জ হইতেছে 75 টাকা। তো টোটাল প্রাইস হইতেছে 914 টাকা। তো চেক করে নেবেন সব ঠিক আছে কিনা, যদি চেঞ্জ করা লাগে চেঞ্জ করে নেবেন, আর যদি চেঞ্জ করতে না হয় তাহলে যে প্লেস অর্ডারে ক্লিক করবেন। তো আমি প্লেস অর্ডারে ক্লিক করি, অর্ডার প্লেস হইতেছে। প্লেস অর্ডার ক্লিক করার পর এখন পেমেন্ট মেথড। তো গাইস, এখন দেখাবো আপনারা কীভাবে বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে আপনারা পেমেন্ট করবেন। তো এখানে কি কি দিয়ে পেমেন্ট করতে পারবেন, ওনারা কি কি অ্যালাউ রাখছে। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, যাদের dual currency card, Visa card আছে তারা এই কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। যাদের নগদ অ্যাকাউন্ট আছে তারা নগদ দিয়ে পেমেন্ট করতে পারবেন। যাদের রকেট অ্যাকাউন্ট আছে তারা রকেট দিয়ে পেমেন্ট করতে পারবেন। অ্যান্ড যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে তারা বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারবেন। এবং আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন, যে আপনি প্রোডাক্টটা এখন অর্ডার দিয়ে দেবেন, আপনার প্রোডাক্ট আপনি হাতে পাবেন, তারপর আপনি টাকা দিবেন। তো এটার জন্য ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করবেন। তো আমি দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে, বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করবেন। আমি তিনটাই দেখাইতেছি। ফার্স্টে আমি বিকাশ সিলেক্ট করি। তো বিকাশ সিলেক্ট করার পর এখানে পে করতে বলতেছে। তো পে করার জন্য আমরা পে নাওতে ক্লিক করব। পে নাওতে ক্লিক করার পর এখানে ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর বিকাশ অ্যাকাউন্টের পিন দিবেন। পিন দেওয়ার পর কনফার্ম করলে যে প্রোডাক্টটার প্রাইস আসছে ওই প্রোডাক্টটার প্রাইস ডেলিভারি চার্জ সহ কেটে নেওয়া হবে আর আপনার প্রোডাক্ট কেনা হয়ে গেছে। তো আপনার জিমেলে মেসেজ যাবে, নাম্বারে মেসেজ যাবে, ওনারা জানাই দিবে যে কতদিনের ভিতরে আপনার প্রোডাক্টটা আপনি হাতে পাবেন বা কতদিনে আপনার প্রোডাক্টটা ডেলিভারি হবে। তো গাইস, এখন দেখাবো আপনারা কিভাবে নগদের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আমি ব্যাকে চলে যাই। যারা নগদের মাধ্যমে পেমেন্ট করবেন তার নগদে ক্লিক করবেন। তো আমি নগদে ক্লিক করি।
নগদে ক্লিক করার পর পে নাও অপশনে ক্লিক করব। পে নাও অপশনে ক্লিক করার পর এখানে সেমই ক্যাটাগরি আসছে। এখানে আপনার নগদ অ্যাকাউন্টের ফোন নাম্বার দিবেন, তারপর পিনকোড দিবেন। ওখান থেকে আপনার প্রোডাক্টের যে প্রাইস আসছে ওই প্রোডাক্টের প্রাইসটা অ্যান্ড ডেলিভারি চার্জ কেটে নেওয়া হবে। আপনার প্রোডাক্ট কেনা হয়ে গেছে। তো আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব কিছু আপনার জিমেল বা নাম্বারের মাধ্যমে জানাই দিবে। তো গাইস, এখন দেখো আপনার কীভাবে ক্যাশ অন ডেলিভারি করবেন। তো ক্যাশ অন ডেলিভারি হইতেছে গিয়ে যে আপনার 1 টাকা ফার্স্টে পেমেন্ট করতে হবে না, আপনি প্রোডাক্ট আপনি হাতে পাবেন, তারপর আপনি পেমেন্ট করবেন। তো ক্যাশ অন ডেলিভারির জন্য আমরা এই যে ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করি। ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করার পর কনফার্ম অর্ডারে ক্লিক করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে দেখালাম কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে অর্ডার প্লেস করতে হয়, কীভাবে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করতে হয়। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন তাদের হেল্পের জন্য। তো এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।